Hello everyone, good morning. কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজকে রবিবার, আজকে বাবানের স্কুলও নেই। আর এদিকে বাবান সকাল সকাল পড়তে বসে গেছে। আর এদিকে আমি ব্রাশ ট্রাশ করে স্নান করে রান্নার এদিকে যাব। তার আগে আজকে আমি সকালবেলা জলখাবার বানাইনি। আর মা গেছিলো সকালবেলা আজকে ডাক্তার দেখাতে, তাই মা আসার সময় পরোটা তরকারি নিয়ে এসেছে। আমি শুধু ডিম সেদ্ধটা করেছি। তো পরোটা তরকারি আজকে সকালবেলা জলখাবারে সবাই খেয়ে নেবো, আর সবাই একটা করে ডিম সেদ্ধ খেয়ে নেবো। ব্যাস, এই হচ্ছে আজকে টিফিন। আর যেহেতু কিছুই বানাইনি, মা বললো কিছুই বানাতে হবে না, আমি পরোটা নিই পরোটা নিয়ে আসছি। তো চলো, এদিকে সকাল সকালই আবার দেখলাম ফোন করলে একটা পার্সেলও চলে এসছে। পার্সেলটা যদিও আমার না, পার্সেলটা হচ্ছে বাবানের এসছে। ও তো ভীষণ আনন্দ, ওই তাই ছুটে আনতে গেছে। পার্সেলটাই ছিল আসলে মিন্ত্রা থেকে আমি একটা বাবানের জন্য পাজামা পাঞ্জাবি অর্ডার দিয়েছিলাম, তো সেটাই এসেছে। আর এদিকে চলো, দুপুরে খাওয়া দাওয়ার পর মা এদিকে একটু ফল কেটে দিল, ওটাই খেয়ে নিল বাবান। আর এদিকে আমি আজকে রাস্তা দিয়ে কদবেল মাখা যাচ্ছিলো, বাবান তো ছুটে গিয়ে নিয়ে এসছে, তো সেটা আমি একটু খেলাম, বাট অতটা ভালো লাগেনি কদবেল মাখাটা, মানে অতটা টেস্টি বানায়নি। তো যাই হোক, সেটাই খেয়ে নিলাম, কী আর করবো, অনেক দিন পর কদবেল মাখা পেয়েছি, যা পেয়েছি লোভনীয় জিনিস তাই খেয়ে নিলাম। তারপরে এদিকে সব খাওয়া দাওয়ার পরে আমরা এদিকে সাড়ে চারটে নাগাদ বেরোলাম, একটু নবদ্বীপ যাবো সবাই মিলে। এখনও কেনাকাটা বাকি আছে, বাড়িতে অনেকজনের জন্যই কেনাকাটাটাও করতে হবে, তো সেই জন্য আজকে একটু নবদ্বীপ যাচ্ছি। তো দাদাভাইও এসেছিলো আজকে, তো দাদাভাই পারুলিয়াতেই যেত, মানে বাড়ি যেত, তাই দাদাভাইকে বললাম তুমি যখন বাড়িই যাবা অটো করে একবারে না গিয়ে চলো আমাদের সাথে টোটো করে একবারে চলো, একসাথে আমরা চলে যাই, তুমিও পারুলিয়াতে নেমে পড়বে। তো যাই হোক, এদিকে আমরা বেরিয়ে পড়েছি, এখন আমরা রাস্তাতে আছি। তো ভিউটা দেখো, আমি কেন ভিডিওটা করছি তো তোমাদের এখানে দেখাবো। আমাদের রাস্তার ধারেই, মানে এটা হচ্ছে দাসিপাড়া রোড, এই রোডের ধারে কাশ কাশফুলের কি সুন্দর বন হয়ে গেছে, দেখো কি সুন্দর লাগছে। আমি না সামনে থেকে ভিডিওটা করতে পারিনি, অনেকটা দূর থেকেই, তাও আমি করেছি ভিডিওটা। দেখো কি সুন্দর লাগছে কাশ ফুলগুলো। তো আর তাছাড়া এই একটা মাসই তো কাশফুল দেখা যাবে বলো, এরপরে তো আর কাশফুল পাওয়া যাবে না, আবার সেই সামনে পরের বছর। তো যাই হোক, কতটা সুন্দর লাগছে। আর এই যে আমরা তো নবদ্বীপের রোডের দিকে চলে এসেছি, তো এইখানেও কত কাশফুল, তো ওটাও আমি ভিডিও না করে পারলাম না, দূর থেকেই ভিডিও করছি। তো যাই হোক, হেঁটেই আসলাম, তো চলে এসেছি। অনেকগুলো দোকান ঘুরলাম, ঘোরার পর লাস্ট এখানে আসলাম সাধনা টেক্সটাইলে। তো এখানকার শাড়ির কালেকশানও আমার খুব পছন্দ হয়েছে। আমি একটুখানি আমাকে যে দোকানদার, মানে ওখানে যে কাস মানে দিদিগুলো আছে, তো মানে তারা বলছিল তুমি একটু গায়ে ফেলে দেখো যে কোন শাড়িটা তোমার পছন্দ, ভালো লাগছে। আর আমি ওই জন্য সমস্ত শাড়ি একবার একবার করে নিয়ে গায়ের মধ্যে ফেলে দেখছি যে কোন শাড়ি মানে আমাকে ভালো লাগছে। তো এই বাবা বোধহয় তো তারপর আমরা এখান থেকে বেরিয়ে গেলাম শাড়ি কিনে। তারপর ছেলেদের কালেকশানের দোকানে আসলাম। তো এসে বাবানের জন্য, উদয়ের জন্য, তারপর আমাদের বাড়ির ভাই বাবা এদের সবার জন্য কিছু নেওয়া হলো। তারপর ওখান থেকে বেরিয়ে আমরা আবার জুতোর দোকানে গেলাম, তো জুতো কেনা হলো। তো অ্যাট লাস্ট তারপর আমরা বেরিয়ে চলে এসেছি নবদ্বীপ থেকে। ওখানে আমরা কিচ্ছু খাওয়া দাওয়া করিনি, কারণ ওখানেই নবদ্বীপের ওখানেই বেজে গেছিলো নটার মতো। আর এদিকে বাড়ি ফিরতেও অনেক রাত হয়ে যাবে, তাই আর কিচ্ছু খাওয়া দাওয়া করিনি, সোজা পারুলিয়াতে আসলাম। পারুলিয়াতে এসে যে দোকানটা আমরা চা খাই সে দোকানটা একটু এসে দাঁড়ালাম, একটু আমি আর উদয় চা খেয়ে নিলাম। আর কোথাও দাঁড়াবো না, এবার সোজা বাড়ির দিকে চলে যাব। বাড়িতে গিয়ে একবারে খাওয়া দাওয়া করবো। খিদেও পেয়েছে প্রচুর, কিন্তু কোথাও দাঁড়ানোর মতো খাওয়ার পরিস্থিতিই ছিল না। এদিকে অনেকটাই রাত হয়ে গেছে। তো চলো এদিকে আজকের মতো তো আমাদের মার্কেটিং করা শেষ, তো তাও এখনও কিছু বাকি আছে কেনাকাটা, ওগুলো দেখি কবে হয়। তো চলো এরপরে আমরা বাড়ি যাব। বাবানকে আবার একটা, বাবান বললো মা আমি স্প্রাইট খাবো, তো ওর স্প্রাইট একটু ওকে একটা কিনে দিলাম। এবার আমরা সোজা বাড়ির দিকে যাবো চাটা খেয়ে।
দাদা তো এখন আমাদের ওখানকার লোক।
চলো তাহলে ভিডিওটা আমি আর বাড়াচ্ছি না, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরবর্তী একটি কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য কিন্তু সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। চলো আজকের পর্যন্ত এখানেই, টাটা, গুড নাইট।